স্পষ্ট করে বলি আজকে মাসুদ কামাল ভাইয়ের মতো লোকেরা আমাদেরকে সুশীলতা শিখান আপনারা তো সাপলা নিয়ে সুশীলতা দেখান না আপনারা তো পিল খেলা নিয়ে বলেন না আপনারা তো বিচারিক হত্যাকাণ্ড নিয়ে বলেন না আপনাদের বলার সময় আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার সময় বলতে হয় যারাই পাল্লা খান আপনাদের দাওয়াত দিল সে কিন্তু আসে নাই এই আওয়ামী শক্তি এদেশকে ক্রমাগত বিপদের দিকে ঢেলে দিচ্ছে এবং আমরা দেখেছি যেখানে ডক্টর কামাল নাম ছিল কিন্তু তিনি বলেছেন তার ফোরাম বলেছেন তিনি নিজেই এটা জানেন না ধিকার জানাতে চাই আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে চেয়েছে এরা আওয়ামী লীগের স্লোগান যখন দেওয়া হয়েছে মুজিবাদী স্লোগান যখন দেওয়া হয়েছে যখন দলীয় স্লোগান দিয়ে আওয়ামী লীগকে এখানে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে তখন এখানে ছাত্র জনতা তাদেরকে পুলিশের হাতে সপর্দ করেছে ধৈর্যের পরিচয় দিয়েছে এটাকে মব বলে না মব তৈরি করে আপনারা এদেশের হাজারো হাজারো মাসলুম মাসলুমকে হত্যা করেছেন শাপলা ঘটিয়েছেন পিলখানা ঘটিয়েছেন জুলাই ঘটিয়েছেন সাবধান হয়ে যান সাবধান হয়ে যান আইনি ভাবে আমরা লড়াই করব। যারাই জুলাইয়ের বিরুদ্ধে কথা বলবে জুলাইকে উপহাস করবে তাদের বিরুদ্ধে আমরা আমাদের অবস্থান স্পষ্ট জানিয়ে দিচ্ছি আমরা মাঠে আছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ আপনাদেরকে অবগত করার জন্য বলি জুলাই এত একটি সহজ বিপ্লব ছিল না রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে গুম খুন দীর্ঘ ষোলো বছরের আওয়ামী ফেসিবাদের পর শত শত হাজার হাজার শিক্ষার্থীর রক্তের বিনিময়ে জুলাই পেয়েছি আমাদের জাম যেতে পারে আমরা জুলাই যেতে দিব না মব বলে আমাদেরকে বিড়ানো যাবে না আমরা মব তৈরি করি না আমরা ছাত্র জনতা দেশকে পাহারা দিচ্ছি কোন আধিপত্যবাদী ভারতীয় শক্তিকে আমরা এখানে প্রশ্রয় দিব না তান্না খানের মতো যারা বিঙ্গার পক্ষে লড়াই চাই ডাইনের পক্ষে লড়াই করতে চাই তারা আমাদের সুশীলতা শেখায় সুশীলতা শেখাইতে হলে আপনাকে বিচার চাইতে হবে জুলাইয়ের বিচার চাইতে হবে সংস্কার করতে হবে আওয়ামী লীগের রাজনীতি চিনতর অনিশ্চিত চাইতে হবে এর বাহিরে বাংলাদেশে কোন জুলাই বিরোধী কর্মকাণ্ড আমরা মেরে রেবো না সে জন্য আমাদের যে দাবিগুলো করা হয়েছে আপনারা পৌঁছে দিবেন আমরা স্পষ্ট বলেছি সরকারের সাথে যদি কেউ সংশ্লিষ্ট যদি কেউ এটার বিষয়ে পদক্ষেপ না আমরা উল্লেখ করেছি আইন মন্ত্রণালয় এবং প্রেস উইং সহ সকলের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নিব আমরা কখনোই নিজেদের রক্ত আবসাইড রক্ত বৃথা যেতে না